আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা হয়ে এই কার্তিকের নবান্নের দেশি কুয়াশার বুকে ভেসি একদিন আসিব এই কাঠাল ছায়ায় হয়তো বাহাস হব কিশোরীর ঘুম রহিবে লাল পায়ে সারাদিন কেটে যাবে গন্ধ ভরা জলে আবার আসিব আমি বাংলার মাত খেত ভালো বেশি জলাক্ষীর ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় তো দেখিবচে সুদর্শন উড়িতেছি সন্ধারে বাতাসে হয়তো শুনিব এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলীর ডালে হয়তো খৈর ধান ছড়াইতেছি শিশু এক উঠানি খাসে রূপসারে খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালি। ডিঙাবাই রাঙা মেঘে সাঁতরায় অন্ধকারে আসিতেছে নিরে দেখি ধবল বলব আমারই পাবি তুমি ইহাদের ফিরে